শুভেচ্ছা স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমি জাহিদ হাসান। আজকে একটা নিউজ শুনলাম এই মাত্র, নিউজটা শুনে খুব খারাপ লাগলো। সেটা হচ্ছে স্টিভেন স্মিথ ওডিআই ফরম্যাট থেকে রিটায়ার নিয়ে নিয়েছে। আসলে জিনিসটা আমি নিজেই মানতে পারতেছি না। এত সুন্দর একটা খেলোয়াড়, এত সুন্দর ফর্ম, প্লাস এত অল্প বয়সে যে আসলে রিটায়ার নিয়ে নিবে এটা কল্পনার বাইরে ছিল। মাত্র 35 বছর বয়স, 169টা ম্যাচ খেলেছে, 5727 রান করেছে, 12টা 100, 34টা 50 করেছে, 43 অ্যাভারেজ, 87 স্ট্রাইক রেট ছিল। বর্তমান বিশ্বে cricket এ আমার দুইজনই সবচেয়ে ফেভারিট, বা দুইজনকে আমার সবথেকে বেশি ভালো লাগে। এই দুজনের জন্যই আমি খেলা দেখি। তার একজন হচ্ছে স্টিভেন স্মিথ, আর একজন হচ্ছে রোহিত শর্মা। এই দুজনের জন্যই মূলত আমি cricket দেখি বা cricket উপভোগ করি। সেখানে একজন বিদায় নিয়ে নিল ওডিআই cricket থেকে, মানে এটা নিজের কাছে মানতে কেমন জানি লাগতেছে। কি সুন্দর ফর্ম ছিল, লাস্ট ম্যাচেও 87 না কত জানি, যাই হোক রান করলো, 87 না 75, এত রান, মানে এত ভালো ফর্ম থাকার পরেও যে আসলে একজন প্লেয়ার কেন রিটায়ার নিল আমি নিজেও বুঝতে পারতেছি না। পৃথিবীতে চারজন ফ্যাব ফোর বলা হয় চারজনকে, একজন হচ্ছে স্টিভেন স্মিথ, অন্য তিনজন হচ্ছে কেন উইলিয়ামসন, জো রুট আর বিরাট কোহলি। তো একজনের ইতি ঘটে গেল, মাত্র 35 বছর বয়সে সে রিটায়ার নিয়ে নিল। আমি ভাবছি 2027 তো শিওর বিশ্বকাপ খেলবেই, বাট এখন নিয়ে নিবে আমি কখনোই কল্পনাও করিনি। আর এমন না যে Australia পারফর্ম খারাপ করেছে বা খারাপ খেলতেছিল, তাও না, ওর ফর্মও ভালো ছিল, Australia টিমও কিন্তু ভালো করতেছে। এত বাজে বলার নিয়েই সেমিফাইনাল পর্যন্ত এসেছে, এটাই অনেক। হেজেলউড নাই, প্যাট কামিন্স নাই, মিচেল স্টার্ক নাই, দেন হচ্ছে মার্কাস স্টয়নিস তো অবশ্য নিয়ে নিল, দেন হচ্ছে মিচেল মার্শ নাই, তারপরে যে সেমিফাইনাল খেলছে এটাই অনেক অনেক কিছু। তো কেন আসলে স্টিভেন স্মিথ নিল বা আসলে কতটা ফ্রাস্ট্রেশনে চলে গিয়েছে আসলে তা এই ঘোষণাতে বোঝা যায়। আমার কাছে খুব খারাপ লাগতেছে আসলে ওর খেলার ধরন, ওর ব্যাটের স্টাইল। ও যদি ঠেকও দেয় না, বলটা গ্যাপে পরে সিঙ্গেল ঠিকই বাইর করতে পারে। বর্তমান মডার্ন cricket এর অন্যতম বেস্ট ব্যাটসম্যান আমার কাছে মনে হয় স্টিভেন স্মিথ। মাত্র 35 বছর বয়সে রিটায়ার নিয়ে নেয় স্যার। আমাদের দুই পাড়া রয়েছে বয়স্ক, একজনের বয়স 37, একজনের বয়স 39। তারা এখনও কিছু ঘোষণাও দেয় নাই, মানে তারা 2027 বিশ্বকাপ খেলবে। এবং কি এই যে টি-20 আছে এশিয়া কাপ, I think ওটা তো দেখা যাবে এই দুজন খেলতে আছে, পারে না কিছু, তারপরেও ফর্ম নাই, দলডারে ডুবাইতাছে, নষ্ট করতেছে, তারপরেও 2027 বিশ্বকাপ দেখবেন ঠিকই খেলছে। 27-এর পর 31 খেলবো কিনা সেটাও কনফিউজ, খেলতে পারে। মানে কি কমু, লজ্জা সরম বা মানবতা বোধ বলতে কিচ্ছু নাই এদের মধ্যে। একটা দেশরে কেমনে ডুবাইতে হইব সেটা নিয়ে পড়ে আছে। আর স্টিভেন স্মিথ এত ভালো খেলা সত্ত্বেও ব্যর্থতা স্বীকার করে নিজের ঘাড়ে নিয়ে ছেড়ে দিয়েছে। বাটলার ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছে, স্মিথ cricket টাই ছেড়ে দিল। আর কি Australia দেখবো? Australia সাপোর্টই করতাম এই স্টিভেন স্মিথের জন্য, Australia খেলাই দেখতাম স্টিভেন স্মিথের জন্য। সে স্মিথ বিদায় নিয়ে নিল, শেষ। হয়তো রোহিত শর্মাও ফাইনালের পরে বিদায় নিয়ে নিব।
cricket এর প্রতি মনটাই উঠে যাব, আর খেলা দেখার প্রতি আর তেমন মন নেই, হয়তো টি-20 দেখলে দেখতে পারি। বাট এত সুন্দর দুজন খেলোয়াড়, তার মধ্যে একজন ভালো লাগতেছে না আসলে। স্টিভেন স্মিথ যেই কাজ করবে কখনো কল্পনাও করিনি। ভালো ফর্ম, টিম ভালো, সব কিছু ভালো সত্ত্বেও কেন এই কাজ করলো মাথায় ধরতেছে না। যাই হোক, বিদায় LEGEND, আজীবন মনে থাকবে। আর সামনে যত খেলোয়াড়ই আসুক, যা কিছুই আসুক, অবশ্যই আপনাকে দেখে অনেক কিছু শিকার রয়েছে। আপনার ঠেকের স্টাইল, বল ফেস করার স্টাইল বা বল ছাড়ার স্টাইল, মানে লাস্ট 7-8 দিন ধরে আমি জাস্ট ওনার স্টিভেন স্মিথের ভিডিওই দেখতেছি, টেস্টে আসলে কীভাবে ছাড়ে একজন খেলোয়াড়, যে আসলে কীভাবে বল ফেস করতে পারে। উফ। ধন্যবাদ এত বছর Australia টিমকে সার্ভিস দেওয়ার জন্য, ধন্যবাদ এত বছর এই বিশ্ব cricket কে এত সুন্দর আনন্দময় cricket উপহার দেওয়ার জন্য। ভালো থাকবেন।